যে কোনো সেক্টরে কিন্তু মুভ করতে পারতেন বা অন্য কোনো সেক্টর বেছে নিতে পারতেন। এই জমি ক্রয় বিক্রয় বা ল্যান্ড নিয়ে কাজ করবেন, এই ভাবনাটা কেন মাথায় এলো?
মানুষের যে মৌলিক চাহিদাগুলো রয়েছে তার মধ্যে বাসস্থান হলো একটা অন্যতম একটা মৌলিক চাহিদা।
এক্স্যাক্টলি।
লাস্ট একটা স্ট্যাটিস্টিক্স আপনার সাথে আমি শেয়ার করতে পারি, সেটা হলো আপনার ইউএন ওয়ার্ল্ড আরবানাইজেশনের প্রসপেক্ট অনুসারে যে 2024-এ ঢাকাতে বসবাসকারী লোকের সংখ্যা হলো অ্যারাউন্ড 24 মিলিয়ন।
My god.
এবং লাস্ট ইয়ারে 2023 থেকে 2024-এ লাস্ট ওয়ান ইয়ারে আপনার অ্যানুয়াল চেঞ্জ আসছে 3.13%। ঢাকাতে নতুন বসবাসকারী লোকের সংখ্যা বেড়েছে 7,26,100।
এটা কিন্তু আরো বাড়বে।
হ্যাঁ, আরও বাড়বে।
হ্যাঁ।
এবং ঢাকাতে র্যান্ডমলি হলো আপনার এই সংখ্যা বেড়েই যাচ্ছে। আর 1950-তে আমি একটা পরিসংখ্যান দেখলাম যে 1950-তে ঢাকা শহরে বসবাসকারী লোকের সংখ্যা ছিল মাত্র 3,35,000। সেই সংখ্যা থেকে আজকে হলো এটা। এবং আপনার 2050-তে প্রেডিক্ট করা হচ্ছে সেই সংখ্যাটা মানে 3.5 কোটির উপরে ছাড়িয়ে যাবে। আশা করা হচ্ছে, প্রেডিক্ট করা হচ্ছে 2030-র মধ্যে, 2030 সালের মধ্যে ঢাকা হয়ে যাবে চতুর্থ মেগা তালিকায় চলে আসবে।
মেগা সিটি।